Hi, good morning. জয়ের কটায় মর্নিং হলো? পরীক্ষা শেষ? টাকা ওখানে লাইটটা জ্বালিয়ে আছিস, কে বন্ধ করবে?
এটা অফ করে দিই।
এখানে না,
জানি, এটা অফ করে দিলাম।
আর ওইখানে, ওখানে লাইটটা কে অফ করবে? অফ কর। হ্যাঁ, জল খেয়েছিস? কোথায় তোর গ্লাস নেই? কি করে খাবি তাহলে? এই রে, এই ওইভাবে না, ওই তোর গ্লাস কোথায়? চল টেবিলে চল। হয়ে গেল? হ্যাঁ,
হ্যাঁ, আবার কত
আবার কথা মানে? বসবো, কি করবো বসে?
কি করবে, বসে থাকে রেস্ট নাও।
তুই ওইরকম ওইটুকু জল খেলি বাবা তো বকবে।
না,
তুই ভালো করে জল খা, সকালে ঘুম থেকে উঠে তো জল খেতে হয়।
আবার খাও পরে।
আচ্ছা, আবার পরে খাবি। তা এখন কি ইচ্ছে? পরীক্ষা টরীক্ষা শেষ, তা এখন কি ইচ্ছে কি?
ইয়েস, বসে থাকবো, বাইরে যাবো, হাঁটবো, খেলবো।
ও এইসব ইচ্ছা, ঠিক আছে। স্কুলে যাবি কবে?
আজকে স্কুল ছিল, যাইনি। কালকে পরীক্ষা শেষ হয়েছে, আজকে স্কুল ছিল, যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে স্কুল আছে, যাবো না।
ও বাবা,
তারপরে তো সানডে, তারপরে মানডে যা ইচ্ছে হলে যাবো, না হলে যাবো।
হুম, মানে এখন ইচ্ছের ব্যাপার, ইচ্ছে নদী। আচ্ছা তাহলে চল, তোর এখন কি ইচ্ছা হচ্ছে সেটা করে নে।
হ্যাঁ, এখন কি করবো তুই বলো।
তো তোর ইচ্ছেটা আমার ইচ্ছে কি করে হবে?
আমার নিজের ইচ্ছাই হচ্ছে না এখন।
আবার ঘুমাবি নাকি? এই তো ঘুম থেকে উঠলি তো অনেক বেলায়।
আবার কেন?
তাহলে
আবার ঘুরতে করেছি, তারপরে আবার ঘুমিয়ে পড়লাম।
তাহলে টাটা, আমি এখন আমার কাজে যাচ্ছি, তোর যা খুশি কর। কি দেখছিস রে?
দেখো,
কি?
দেখো তো, এখন অ্যাড 20 সেকেন্ডের add.
I think he died. R.I.P. Anyways, let's make our tools. You know what? I'm gonna use a sword.
Some fishy business.
বিষয়টা
বাবার জন্য ডিম ফাটাচ্ছি।
আরে বাবা, দে দে দে, গরম হয়ে গেছে তো কড়াই, দিয়ে দে। হ্যাঁ, দে।
এখানে দিয়ে দিই। এই আরে
চামচটা তোল। হ্যাঁ
তোমার খাবারটা নষ্ট হয় না যেন।
না,
দে, ঠিক আছে, ওকে। এবার কি করতে হবে রে?
এবার এটা তুলে নিতে হবে।
ও প্লেটটা দে, তুলে দিচ্ছি।
এটা একটু মুছে দাও।
এটা সরিয়ে আন। টেবিলে বসবি না? একা খাবি? একটাতেই হয়ে যাবে তোর? আচ্ছা, আর ওদিকে ডিম ভাজাটা কে করবে বাকিটা?
তুমি।
এই নে তোর গ্লাস, জলটা ঢেলে নে, এটা সরিয়ে রাখি। তাহলে তুই খা, আমি চলে যাই, তাই তো?
হ্যাঁ।
তোর গ্লাসে একটু জল খাবো। এখন কি টিভি দেখবি? আর একটু জল ঢেলে নে।
হুম
এখন কি টিভি দেখবি?
হুম,
ঠিক আছে, আমি বাবার ডিমটা দেখি কেমন।
দারুণ।
চিজটা দেখ কেমন উঁকি মারছে।
তুমি খাবে না?
না,
কেন?
আমি ওইগুলো খাই না, ভালো খাবার তো, তাই তুই খাস।
তুমি কি খাবে?
আমি কি খাবো দেখছি।
Minecraft Java and Minecraft Bedrock Edition have two completely different types of PvP.
ঠিক আছে।
Java is
একসঙ্গে অভিভাবকদের বিভ্রান্ত করা।
এর মধ্যেও ছাত্রীদের সংখ্যা বেশি।
জেলার পাশাপাশি কলকাতার দামি স্কুলেও মোবাইল ফোন থাকাকালীন টেলিগ্রাম গ্রুপে ভুয়ো প্রশ্নপত্র ছড়িয়ে প্রতারণা করার অভিযোগ ওঠে।
কি দেখছো?
বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি।
গুল্লু বাচ্চা না? কি করছো তুমি? হ্যাঁ, এইসব দেখা হচ্ছে বসে বসে চুপি চুপি।
তোমারই চ্যানেলে, তোমারই চ্যানেলে
হ্যাঁ, কোন চ্যানেল রে?
মোটিভেশনাল।
কি দেখছিস? কি মোটিভেট হলি? মোটিভেটেড হলি? কিছু না, তাহলে দেখছিস কেন?
ভালো
এই একটু গিটারটা প্র্যাকটিস করে নে। এখন কটা বাজে একটু বল ঘড়িতে।
এখন বাজে 10:46।
10:46 বাজে। একটু একটু গিটার টিটার করে নে বাবাই, একটু গিটার টিটার। এইগুলো এটাতে কে বসেছিল? এমনি করে আছে, এমনি করে ঘাড় কুঁজো করে আছে এই বালিশটা। হ্যাঁ, তুই এসব করেছিস? করিস না?
আমাকে এটা কি সাজিয়ে দিয়েছিল?
কী রে সাজিয়ে দিয়েছিলাম দেখি। ও আচ্ছা, সব লেখা আছে। তোর স্কুলের জন্য প্রজেক্টে এই সমস্ত সাজাতে হয়েছিল, আমি তোর ভিডিও ফটো তুলে রেখেছিলাম। শোন না, একটুখানি গিটারটা প্র্যাকটিস করে নে, তারপর আমি তোর সঙ্গে বসবো। হ্যাঁ, শুধু দেখিস না, একটু প্র্যাকটিস করে নে, স্যার আসবে, ঠিক আছে? কি করছিস রে দুজনে?
আওয়াজ।
কি কাজ করছিস? আয়, তুই কি কাজ করছিস? মা এটা কে? দেখি, এগিয়ে আন, এগিয়ে আন, এগিয়ে আন।
এই
আর ঠিক করে দেখা। ও কি করছে দেখ। ও মা, এটা কে?
আমি
জোরে দে।
তুই কে? দেখি তোর মুখটা। ইমা,
মাছের বাড়ি হাঁটা হতে পারে।
নন স্টপ দেখ।
আমি এখনো এত কিছু জানি না।
এই ও কিন্তু যে ভোলা এসছে তা ওর কোনো অসুবিধা হচ্ছে না, ও তাও কবিতা বলে যাচ্ছে।
ওখানে ওইসব ইন্স্যুরেন্স নিয়ে কথা হচ্ছে আর
প্রতিভা দর্শন প্রদর্শন।
এটা বলতে বলো।
আবার মই দেখতে পেয়েছি মনে হয়।
ও খালি পিছনটা এরকম করতে টুকতো।
বলো,
বলে।
বলো thank you, বলো thank you.
কি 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 কি
এই আগেরটা বলে কি ব্যাপারে ভিডিও?
কি বল,
কে হারলো?
কি হাসলো একটু আগে দিয়ে কি একটা বল।
কেউ আসেনি। তোর ভিডিও করছি, তুই নাচ। তোর ভিডিও করছি, তুই নাচ।
দাঁড়া, এবার আসে।
নাচ নাচ।
না, তুই কর আগে দে।
টাং ট্রাকাং টাং টাং ট্রাকাং টাং টা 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 টাং ডারাকাং
ও ইয়া,
নাচলে কিন্তু হচ্ছে না।
টাং টাং ডারাকাং টাং টা টাং ডারাকাং ডা ডাং ডা ডাং ডো।
এখন এর চেয়ে ভালো নাচি।
জয় নেল পালিশ পরেছে।
এ মা, এটা দেখানো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি সুইচ ছিল না?
তোর পায়ে ফটো দেখাবো।
ওর এখনো কাটে
ইহি, জয় নেল পালিশ পরেছে।
ও ইয়া, ফিট।
কি বলে মাঝখানে ভুল হয়ে যায়। এবার দেখবে।
ভাই করিস না ভাই, তোর একটা ভিডিও হচ্ছে, তোর ভিডিও হচ্ছে ভাই, ভাই ভাই ভাই, তোর ভিডিও হচ্ছে ভাই। বল, আমার নাম অভিজয়।
মাথায় লাগছে, তুই বাঁকাচ্ছিস কেন রে? ঠিক কর।
ভাই করিস না ভাই, তোর একটা ভিডিও হচ্ছে, তোর ভিডিও হচ্ছে ভাই, ভাই ভাই ভাই, তোর ভিডিও হচ্ছে ভাই। বল, আমার নাম অভিজয়।
হা হা লাগলো।
অত পাত্তা নিয়ে দিলে নিজেই বুঝে যাবে।
সরি।
ও মা আবার ভুলে গেছে,
বদের আটা। হ্যাঁ, আমি গান দেবো, তুই নাচবি? ও মা, তোমার মোবাইলটা একবার দাও।
কে পাতা দেয়নি।
হ্যাঁ,
এই গানে এখনো নাচা যায়, সুপার হিট।
ওখানে কিছু দেখছে,
ওখানে খুব ভালো করে সাজানো ছিল সব।
ওইগুলো নেওয়ার চেষ্টা। কই রে, এখানে আবার কি?
এখানে
এই পেন্ডেলটা তুলে দেবে, আমি নিচে হতে পারছি না।
কেন তোর কি হয়েছে? নিচে
বাতে ব্যথা।
বাবারে, thank you.
পড়বি তুই, নিচু হব আমি।
Yeah, that's the system.
আর তুই এখানে কেন, কি জন্য?
আমি দিদিকে হেল্প করবো।
আর এ কি অবস্থা ঘরটার?
দারুণ অবস্থা
হ্যাঁ,
এটাই তো আইনস্টাইন এরকমভাবেই থাকতো।
বলে দিয়েছে।
তুই কি মহিলা আইনস্টাইন?
না, আমি স্বস্তিকা ফুল।
ও তুই তুই এ বাবা, তুই আমি ঘরটা পুরো দেখাচ্ছি, দেখ কি
আমি আমি
এ মা,
অবস্থা দেখ।
ভাইকে বাদ দাও, বাকি কাজটাগুলো নাও।
এই মা, এগুলো কি কর তুই উঠে ইয়ে করিস নি?
খেয়ে পড়াশোনা।
কি করছিস এগুলো? কেন
এই কোশ্চেন পেপার দেখে নেবে না?
টাকা কি করছে দেখ। আর ওকে কেন এখানে রেখেছিস তুই? কিসের জন্য 15 টাকা দেবে?
ফোন ডাউনলোড করে যা ইচ্ছা খেলছে।
ও আমি তো দেখতেই পাইনি। তোর ফোনটা, তোর ফোনটা
হুম
আবার কার ফোন মানে আবার কার ফোন মানে
তুই দিদির ফোনটা নিয়েছিস কি? ঘটনাটা কি? তুই ওর ফোনে খেলছিস, তার জন্য কি পয়সা দিবি?
হুম।
15 টাকা, আধ ঘন্টা 15 টাকা, ভালো বিজনেস।
এই তুই আগে স্নানটা কর, আমি বাবাকে ফোন করছি। তোর এইসব ধান্দাবাজি বন্ধ কর। কি বলে?
ধান্দা তো আমার।
ও ধান্দা তোর।
হুম।
এই পড়ার নাম করে এইসব বিজনেস।
আমার পরীক্ষা আছে,
এই তুই চল চল বাবু চল, ওকে ডিস্টার্ব করিস না, চল।
আমি যাচ্ছি, আমাকে না বলে আমি যাচ্ছি।
ডিস্টার্ব করছে না, করছে না।
আর তুই কখন রান্না করবি?
তুমি তো বললে বেড়ে দেবে না।
হ্যাঁ,
না বেটে দেবো কারণ আমি তো বলেছিলাম আমি রান্নাটা করবো, তা তো করতে দিচ্ছে না তো ও নিজে।
ও আচ্ছা মা, এই দিদিকে করতে, সরি কি বলি, ভাইকে করতে হবে।
আমি এখন আর পারবো না রে, সকালবেলা আমি বলেছিলাম মাশরুমটা করব,
বাদ দে, আমি করে নেবো, করে নেবো।
ও ঠিক আছে, করে নেবো।
ও যাতে পড়াটা কম করতে হয় তার জন্য মাশরুম করবি বললি নাকি?
না না, ওরম কেন ব্যাপার?
ইস না রে, তুই খুব ভালো মেয়ে, আসলে একটু রিল্যাক্স চাইছিলিস বল রান্না করতে করতে।
হ্যাঁ গো,
হ্যাঁ এই তুই চল তো এখান থেকে, তুই নয় এই বাবু এখান থেকে চল।
দাঁড়া, দিদি
আর তুই গাছে জল ফল দিবি না?
দিব, এত তাড়া কি সারাদিন
এত বই আছে, তুই বইগুলো পড়, তুই কি মোবাইল ঘাঁটছিস? বই পড়, বইয়ের জায়গা দেখ এখানে কত বই টই ঠাকুর দেবতা। এই এটা কে রে? হ্যাঁ এটা নাক কুচকে বুড়ো কুচকে কে রে এটা?
তো আমি
হ্যাঁ কে এটা কে?
আমি
ওরে বাবা রে। আর আর এখানে ওখানে আছে না রে, দেখি।
ওখানে আছে।
ওরে বাবা রে বাবা কি সুন্দর, ওরে বাবা কি সুন্দর দেখতে বল। এটা লক্ষ্মী লক্ষ্মী বল, কি মিষ্টি,
হ্যাঁ, সব ছোটোবেলাকার কথা এখন
মনে পড়ে না
আর ভালো দেখতে হয় না।
এখন, ভালো দেখতে হয়নি?
না।
আচ্ছা দুঃখ করিস না, আবার বড় হলে ভালো দেখতে হবে। ও মা দেখ কি সুন্দর করে আছে নাকটা। এই বাবু চল, বাবু চল, অনেক ইয়ে হয়ে গেছে, বেলা হয়ে, স্নানটা করবি না তুই?
যাচ্ছে।
চল দেখ একটা কথা বলি, স্নান কর। এই তোর গাছে কি ফুল ফুটেছে একটু দেখি চল তো দেখি। এই দেখ এটা হচ্ছে কি ফুল রে, নাম জানি? এই এটা টগর ফুল, একটা দুটো ফুটেছে টগর। আর এটা হচ্ছে একটা দুটো না অনেকগুলো ফুটেছে, গাঁদা ফুল, রক্ত গাঁদা ছিল, কিরকম একটা হলুদ গাঁদা হয়ে গেছে। বেল গাছ আছে, ফুল এখনও ফোটেনি। পিটুনিয়া, ও ওই দে ওখানে আমাদের জবা, আরও কাজ আছে, চল, যা আছে আছে, চল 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 চল। ওই ওই আমি চলে যাচ্ছি কিন্তু, টাটা।
যাচ্ছে টাইম করে নেবো।
স্নানটা করে নিবি। সকাল থেকে দুপুর পর্যন্ত জয়ের কাণ্ড কারখানা। আর তোর কি খবর? তুই কখন দিবি আমাকে চেক করতে? হ্যাঁ, তাড়াতাড়ি দিবি, চেক করবো, তারপরে আবার আরেকটা,
আর দুপুর থেকে রাত অন্য ভিডিও, মানে সরি, অন্য পার্ট।
হ্যাঁ অন্য ভিডিও। এ বাবু তাড়াতাড়ি করে নে, তারপরে আমি চেক করে তারপর আবার তোকে করতে হবে তো। এই বাবু চল, দেখ তুই মোবাইল দেখলে ওর ইচ্ছা হবে না দেখতে। টাটা কর।